Hello guys, তোমরা কেমন আছো সবাই? আজকে কোনো অন্যরকম ভিডিও করছি না। আজকে কোশ্চেন করেছো যে দাদা motovloging করতে কি কি সেট আপ লাগে, কি কি দরকার, তো সেই সব সেট আপ নিয়ে আজকে আসছি। তো সেট আপগুলো দেখো, ঠিক আছে? তো এখানে হচ্ছে পুরো ফুল সেট আপ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ GoPro। আমি সব আনবক্সিং করবো, খুলে খুলে সব দেখাবো আমি, ঠিক আছে? এই Hero ten, এটার কি দাম পড়েছে কি না, কোথা থেকে নিয়েছি সব বলবো। আর সাথে একটা এইচডি কার্ড, মানে মেমোরি কার্ড, ঠিক আছে? আমি একটা চার্জারও কিনেছি এক্সট্রা, অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টার ছাড়া হবে না। তারপর টেম্পার গ্লাস ক্যামেরার, অ্যান্ড সাথে ক্যামেরার যে গার্ডটা থাকে, এই গার্ড সবগুলো নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেলমেট, আর কি হেলমেট ইউজ করছি মানে নিয়েছি, এগুলো সব খুলে তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, ওকে? এটা দুই বছরের ওয়ারেন্টি আছে একদম নিশ্চিন্তে। আর এটা হচ্ছে তেইশ মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে? সাথে five point three K sixty এফপিএসে video করা যাবে, অ্যান্ড ফোর কে একশো কুড়ি এফপিএসেও করা যাবে। তারপর thirty three feet ten minute হয়তো, ঠিক আছে? মানে এত নিচে পর্যন্ত জলে ভিডিও করতে পারবো। জিপি টু প্রসেসর এটা, ঠিক আছে? এটা দেখতে পেলে। তো এখন ইন্টারেস্টিং কথা হলো এটা খুলি, খুলে দেখি কেমন, তাই তো? চলো খুলছি। এই হচ্ছে, আহ এই জিনিসটার অপেক্ষায় ছিলাম। সাথে চার্জারের মানে কর্তা দিয়েছে, ওকে? এই ব্যাটারি, সাথে মাউন্ট দিয়েছে, এই যে। এবার হচ্ছে গোপ্রোটা এবার খুলে দেখাই তোমাদেরকে, ঠিক আছে? ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও। একদম পুরো সেট আপ করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি রেট হবে, একটু চালিয়েও দেখবো। হেলমেটটাও তোমাদেরকে এই ফাঁকে আমি হেলমেটটাও একটু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এই হচ্ছে পুরো সেট আপ, সাথে এইচডি কার্ড, অ্যাডাপ্টার এগুলো লাগে। আর তোমাদের ক্যামেরা শুধু আমার যে এটা আমি একটা রিলস ছেড়েছিলাম, হয়তো তোমরা দেখেছো, একজোড়ের মাল। সেদিন আমি অন্য হেলমেট দেখিয়েছিলাম, কিন্তু আজকে দেখাচ্ছি। এই যে পুরো একদম কোনো কিছু খোলা হয়নি। তো এখানেই সেট করতে হবে ক্যামেরাটা, এবং পুরো ফুল সেট আপ করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর কত কি নিয়েছে না নিয়েছে সব বলবো আমি তোমাদের, ঠিক আছে? সো গাইস, এই গোপ্রোটা পুরো সেট আপ করে নিলাম, ঠিক আছে? আর এটা সাথে নিয়েছি, এটা হচ্ছে হেলমেটে লাগানোর জন্য। আর হলো গিয়ে এই হেলমেট, হেলমেটটা আমি খুলবো এখন, ঠিক আছে?
ওয়াও, দেখো আরেকটা যেটা আছে হেলমেটের সবচেয়ে বড় মজাদার যেটা, এই যে এই সাইডে এরকম করে টানবো খুলে যাবে। এটাও খুলে দিচ্ছি স্টিকারটা।
ওয়ারেন্টি আছে।
আর হচ্ছে এটা খুলতে হবে এখন, এটা ভিতরে আছে। হেলমেটটার এখানে লাগাবো এই মাউন্টটা, হেলমেট মাউন্ট, এই যে এখানে লাগিয়ে পুরো আমি সেট করছি। ওকে গাইস, দেখলে টেস্ট করলাম কেমন কোয়ালিটি, ওটাও দেখতে পেলে। তো দাম হচ্ছে আমি বলে দিচ্ছি, এই হেলমেটটার দাম হলো ডিসকাউন্ট করে চার হাজার ছশো টাকা দিয়ে নিয়েছি হেলমেট। এটা হচ্ছে এক জোরের হেলমেট, ঠিক আছে, এক জোরের। আর গোপ্রো হচ্ছে অনলাইনে আছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, সেখানে আমি এটা মানে অনলাইনে থেকে অনেক কম নিয়েছি। যদি তোমরা কেউ নিতে চাও আমার সাথে যোগাযোগ করবে, অনলাইনে যে দাম আছে তার থেকে বেশি ডিসকাউন্টে আমি কিনে দেবো, এটুকু গ্যারান্টি, ঠিক আছে।
হাজার টাকা দালালি
সেটা হচ্ছে আমার থ্রুতে যেতে হবে, মানে চব্বিশ হাজার নয়শো নব্বই অনলাইনে যে দাম থাকে তার থেকে আমি মোটামুটি না হলেও হাজার টাকা কমে আমি চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে। আমি কথা বলা দিব। গোপ্রো দামটা বললাম, এইচডি কার্ডটা যেটা নিয়েছি একশো আঠাশ জিবি স্যানডিস্কের, একদম ফোর কেতে মানে ভিডিও মানে ইসে হবে, ট্রান্সফার মানে হবে স্পিড আর কি যেটা। তো এটার দাম নিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা, ওরকমই হবে। আর অ্যাডাপ্টারটা যেটা, এটার দাম তো তোমরা সবাই জানো কি, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে। আর সাথে চার্জারটা এক্সট্রা আমি কিনেছি, সাথে ব্যাটারিও আছে, ব্যাটারি দিয়ে কম্বো নিলে ওই পনেরো ষোলোশো টাকার মতো পড়বে। আর এটা শুধু নিয়েছি ওই ছশো টাকার মতো পড়েছিল আর কি, ছশো সাড়ে ছয়শো। আর এই কভারটা যে দেখতে পাচ্ছ এই যে উপরের, এই কভারটার দাম নিয়েছে হাজার টাকা, ঠিক আছে। ওখানেও আমাকে একটু লেস করে দিয়েছে। আর এই কভারটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটার দাম ওই তিনশো সাড়ে তিনশো টাকার মতো হয়েছিল, পড়েছিল আর কি। আর স্ক্রিন মানে টেম্পার টেম্পার গ্লাসগুলো যে আছে ক্যামেরার গার্ডগুলো, এগুলোর দাম নিয়েছে তিন সাড়ে তিনশো টাকা ওরকমই হবে, আমি সঠিক আর কি ওরকমই নিয়েছে, তিরিশ সাড়ে তিনশো টাকা ওরকমই। তো টোটাল সেটা। আর মাইকটা শুধু আমার নেওয়া হয়নি, তো মাইকটা আমি আজকে গিয়ে নিব। মাইকটা এখান থেকে ভেতরে সেট করতে হবে, সেটা বয়ার নিতে পারো ওই আটশো নশো বা ওটা থেকে সবচেয়ে ভালো আমি যেটা ইউজ করছি নাইনে, ওটা হচ্ছে আঠারোশো টাকা দাম নিয়েছে, কিন্তু সেই কেমন মানে মাইক আর সাউন্ড কোয়ালিটি তো তোমরা জানোই কেমন। তো এই টোটাল মিলে ধরো যে তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে তোমার একদম ফুল সেট আপ রেডি হয়ে যাবে গা। যদি বাজেট কম থাকে ধরো এত দামি না নিলেও হবে, সাত আটশো হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
গাড়ি এক্সেল হান্ড্রেড নিতে পারে।
আর সবচেয়ে বড় কথা যেটা, গাড়ি লাগবে একটা। এবার গাড়ি যদি দেখো, যেমন আমার হচ্ছে এটা আর ওয়ান ফাইভ, এবার তোমাদের ইচ্ছা কেমন টাইপের গাড়ি নেবে। এবার শুরুবাত যেহেতু করতে চাও যে কম বাজেটের মধ্যে, আমি বলবো তিরিশ হাজার টাকার মধ্যে পুরো ফুল সেট আপ চলে আসবে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা কথা, যদি তোমরা মনে করো যে ফাইন্যান্সে নিব, অনলাইন থেকে না হয় অফলাইন যে কোনো দোকান থেকে ফাইন্যান্স করতে চাও তাও আছে, ফাইন্যান্সের ব্যবস্থাও আছে, আমাদের চেনা জানাও আছে লোকজন, সেটা আমি বলে দিতে পারবো, চাপ নেই, ঠিক আছে? তো আমাকে নক করবে, সব ব্যবস্থা করে দেবো আমি। আর একটা গাড়ি লাগে, গাড়ি তোমরা যে কোনো গাড়ি, স্কুটি নাও, যেটা শুরুয়াত তো করো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কন্টেন্ট কোয়ালিটি অ্যান্ড কন্টেন্টের যে কী বলবো, যে একটা দম থাকে, সেই দমটা যদি ঠিক থাকে মোবাইল দিয়েও করতে পারো, এই হচ্ছে কথা। তাহলে কোয়ালিটিটা দরকার। তো আজকে এই পর্যন্ত। তো আমি হেলমেটটা আমি পরি, ঠিক আছে?
সাপোর্টিং।
সো গাইস এই যে দেখো কেমন লাগছে একটু বলবে। আর একটু গাড়িতে বসি, গাড়িতে বসলে কেমন লাগে ওটাও দেখবে, ঠিক আছে? কি আমি হালকা একটা রাউন্ড মারি।